আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনার সবাইকে আমার চ্যানেলে। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে এসে পড়েছি, কচুর চাপ। স্বাদে গুণে মাংসের একটি অল্টারনেটিভ ডিশ, দুধ কচুর চাপ ভাজা। আসুন দেখে নিই রেসিপিটি। দুধ কচুর মোথাটাকে এখন আমি ছিলে পছন্দ মতন স্লাইস স্লাইস করে কেটে নেব।
আপনারা আপনার অনুযায়ী কেটে নিতে পারেন, আমি আমার সাইজে কেটে নিচ্ছি।
রাউন্ড শেপ করে চাপের পিসগুলো কেটে নিয়েছি আমি। কচুগুলো সিদ্ধ করার জন্য একটি হাঁড়িতে 2 চামচ লবণ দিয়ে দিব, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটি একটি করে কচুর পিসগুলো এখন আমরা পাত্রে দিয়ে দিব সিদ্ধ করার জন্য। মোথাটা এখন সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হওয়ার পর আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি। এখন চাপের দুই পাশে আমরা কাঁটা চামচ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ম্যারিনেশনের জন্য সর্বপ্রথম 3 চা চামচ লেবুর রস নিয়ে নিচ্ছি, লবণ স্বাদ অনুসার, 1 চামচ লাল মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়ো, 3 চা চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ জিরা বাটা, 1 চা চামচ পরিমাণ ধনিয়া বাটা। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। চাপের সাথে সবগুলো মশলা এখন আমরা ভালো করে মাখিয়ে নেব। আমাদের কচুর চাপগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমরা এক এক করে আমাদের চাপগুলো কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। 5 থেকে 6 মিনিটের জন্য আমরা এটাকে ঢেকে ভেজে নেব। এটা ধীরে ধীরে ভাজা হবে। ঢাকনা তুলে এখন আমরা অপর পাশটাও উল্টে ভেজে নেব। এখন আবারও আমরা 5 থেকে 6 মিনিট এটাকে ঢেকে ভেজে নেব। 5-6 মিনিট পর এটাকে আমি আরও একবার ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। আরও কিছুক্ষণের জন্য আমরা এটাকে ঢেকে ভেজে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। সবগুলো চাপ প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি আর কিছুক্ষণের মধ্যে এই সবগুলো চাপকে এক এক করে প্লেটে তুলে ফেলবো। চাপগুলো ভাজা হয়ে গেছে। এখন এক এক করে আমরা আমাদের চাপগুলো তুলে ফেলবো। তৈরি হয়ে গিয়েছে আমাদের দুধ কচুর মোথা দিয়ে চাপ ভাজা। দারুণ সুস্বাদু একটি অসাধারণ রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।